Hello family members, and welcome back to my channel.
তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে অনেক দিন পর, মানে এর আগে আমি এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি এরকম বড়। তো পুরো আজকে এই ব্লগটা দেখবে অবশ্যই, কারণ আমি আজকে একাদশীর কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা একাদশী করো আমাকে প্লিজ কমেন্টে জানাবে যে কারা কারা একাদশী করো, আমি তাদের কমেন্টে রিপ্লাই দিব অবশ্যই। তো পুরো ভিডিওটা আজকে দেখবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি এই লঙ্কার জমি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ আমি একাদশীর দিন কি কি করি না করি তোমাদের সঙ্গে পুরো ব্লগে শেয়ার করব। তো এই হলো আমাদের জমি, আমরা এই জমিতেই জল নিচ্ছিলাম। এই লঙ্কার গাছগুলো এখন বর্তমানে অতটা বড় হয়নি, তো ছোট ছোট লঙ্কা ধরেছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি এই ব্লগের মাধ্যমে। তোমাদের এখানে জল নিচ্ছিলাম, তো একটু করে ভিডিও তো এইভাবে শ্যুট করতে পারি না, তো যা পারি তাই আর কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু ভালোভাবে। তো পুরো ব্লগটা দেখবে। এই দেখো আমাদের লঙ্কা গাছে কয়েকটি ছোট ছোট লঙ্কা ধরেছে। তো লঙ্কার জমিতে পুরো জল নেওয়া শেষের দিকেই। তো এখন আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে রেডি হয়ে যাব ফল টল আনতে। তো চলো এবার ফল আনতে চলে যাব আমি, এখন রেডি হব, বাড়িতে গিয়ে রেডি হয়ে বের হয়ে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এখন আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, এখন রোডে আছি। তো আমাদের বাড়িটা অনেকটা ভিতরে, তো ওইদিকে রাস্তাটা আমি যাওয়ার সময় দেখাবো তোমাদেরকে। তো এখন আমি রোডে আছি, আমি সামনের দিকে যাচ্ছি। এখানে একটু ভিডিওটা স্পিড করলাম, কারণ অনেকটা বড় হয়ে যাবে না হলে। তো পুরো ভিডিওটা দেখবে। তো আমি কি কি ফল নিচ্ছি আজকে একাদশীর দিন তোমাদেরকে সবটাই বলবো। তো আমার সঙ্গে থাকো এবং চলো এখন আমি এটা জায়গা হয়তো অনেকেই তোমরা চেনো, যারা যারা চেনো আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা যারা চেনো না আমার থেকে শুনে নাও। এটা হলো দুর্গাপুর, রায়গঞ্জ দুর্গাপুর। এখানে আমি ফল নিতে এসেছি। আর এখানে দুই একটা দোকান আছে, বেশি দোকান নেই এখানে। তো আমি ওই যে সামনে দেখতেই পাচ্ছ ওই দোকানটাতেই আমি বেশিরভাগ ফল নিই, কারণ হাটও আছে, মানে বাজার বসে সকাল করে। আমি বাজারে ঢুকতে চাই না, প্রচুর ভিড়। তো এখানে দেখলাম ফাঁকা আছে দোকানটা, এখানে নেওয়ার চেষ্টা করলাম। তো চলো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অনেক কিছু ফলই আছে। তো আমি এখান থেকে কিছু ফল নিয়ে তোমাদেরকে যাওয়ার সময় আমি বলছি যে কি কি ফল নিচ্ছি। তো চলো। এখানে আমার বাজার করা হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কলা আছে, তরমুজ আছে, তারপর দুই প্যাকেট খেজুর নিয়ে নিয়েছি। তারপরে এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে মুদিখানার দোকানে ঢুকলাম। মুদিখানার দোকান থেকে একাদশী করার তেল, ওটা তো পেলাম না। তারপরে নিয়ে নিলাম আমাদের বড় দানা সাবু, ছোটো দানা সাবু। তা এক প্যাকেট বড় দানা সাবু নিয়েছি আর ছোটো দানা সাবু 20 টাকার নিয়েছি। তারপরে চিনি নিয়েছি 10 টাকার, কারণ চিনি অত লাগেও না, কারণ চিনি একাদশীর দিন করে অত খাওয়া যায় না, আর আমাদের বাড়িতে এমনিতে চিনি বেশি চলেও না। তো তারপরে তো চলে আসলাম, একাদশীর তেল তো পেলাম না। তারপরে আমাদের এখানে আসার পরে একটা দোকানে ঢুকলাম, তো ওই দোকানে বলে একাদশী করার তেল নেই। তারপরে আবার চলে আসলাম অন্য দোকানে, অন্য দোকান থেকে ওই তেলটা পেয়ে গেলাম। তো চলো এখন বাড়িতে যাচ্ছি, বাড়ি যাওয়ার রাস্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কি কীর্তন শুনতে ভালোবাসো? তো আমি একটা কীর্তন গান দিচ্ছি, তো এখন আমি কীর্তন শুনতে শুনতে বাড়ি যাচ্ছি, তোমরা শোনো, চলো।
চন্দ পবন মন্দ, শরদ চন্দ পবন মন্দ, বিপিনে ভরল কুসুম গন্ধ রে। আহারে, আহারে, আহারে। কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি, কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি। সবাই মিলে একটু বাহু তুলে গাইব। কিবা মত্ত মধুকর ভরণী রে, কিবা মত্ত মধুকর ভরণী রে, কিবা মত্ত মধুকর ভরণী রে। আহারে, আহারে, আহারে। নীলি আকাশে চাঁদ উঠেছে, তারার মালা গলায় লয়ে, নীলি আকাশে চাঁদ উঠেছে। আজকে সেই শরৎকালে
এইরকম কীর্তন কে কে ভালোবাসে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এরকম কীর্তন কে কে শোনো। তো এখানে চলে আসলাম মুদির দোকানে। তো এখানেই আমি এই কথাটাই বলছিলাম যে এখানে তেল খুঁজতে এসেছিলাম, তেল পেলাম না। তারপরে বাড়িতে চলে গেলাম, একটা দোকান থেকে তেল পেয়েছিলাম ওখান থেকে। তারপরে যাই দেখছি যে মা ওখানে বনান টনান করছে। তারপরে এদিকে দেখলাম যে ঠাকুরকে চান করাচ্ছে নাকি, তো মা বললো চান করানো হয়নি।
তারপরে আমি গামছা নিয়ে চলে গেলাম। তো মাকে ওটাই বলছিলাম যে তুমি কি ঠাকুরকে চান করিয়েছো, আগের জামাগুলোই তো পরানো আছে। তারপরে মা বললো না এখনও করাইনি, তো আগে কাটা টোটা করে নিই তারপরে করাবো। তারপরে আমি চলে গেলাম স্নান করতে।
অতিরিক্ত চিন্তা বাদ দাও, ভাগ্যে যা আছে তাই হবে। মুচকি হেসে বলো, হরে কৃষ্ণ।
তো আমি এখন রান্না করতে যাবো স্নান করে। তো চলো আমি রান্নায় একবারই বসে যাই। তো রান্না এখন করছি, রান্না করছিলাম আলুর তরকারি। সাবুটা জলে ফুটিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর ওইদিকে বাদাম ভেজে নিয়েছিলাম তরকারিতে দেওয়ার জন্য। সাবুর পকোড়া করেছিলাম। তারপরে এখানে তো তরকারিটা তুলে দিলাম। তারপর তরকারিটা তুলে দেওয়ার পরে তো তোমাদেরকে আমি ঠাকুরের এখানে নিয়ে যাব। তো ঠাকুরের ওখানে ফল টল কেটে রেখেছিল মা, ওইখানে রেডি করে রেখেছিলো। ঠাকুরকে স্নান করিয়ে জামা অন্য জামা পরিয়ে রেখেছিলো। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে সন্ধ্যাবেলায় তো আমি বলেছিলাম আমি রান্নায় কোন তেল ব্যবহার করি, তো এই যে ফরচুনের সূর্যমুখী তেলটা ব্যবহার করি। তো এখানে রেডি করে রেখেছে। তো আজকে সন্ধ্যাবেলায় আবার নগর দিবে মা। তো চলো একবারে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো এখন তো নগর বের হয়ে গেল, এখন নগরের সঙ্গে আমরা বের হয়ে যাবো। তাই তোমাদেরকে তুলসীর গাছটা দেখিয়ে দিলাম যে কেমন করে সাজিয়েছিলাম। তো এখানে নগরের সবাই মানে নগর শেষে প্রসাদ নেওয়ার জন্য লোকে ভিড় করেছে, দেখতে পাচ্ছ অনেক লোক ওইদিকে বসে আছে, অন্ধকারের জন্য দেখানো গেল না। এই যে আমাদের রাধা মা। আজকের মতো এইটুকুই বন্ধুরা, আবার পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো রাধে রাধে বন্ধুরা, আবার ভালো থেকো সবাই। আজকের মতো রাখছি।